বাবা নে আরেকটা নে, আরেকটা নে, খা। পেটে খিদে, আর কি খাবি? বা ও সোনা বাবা, কোথায় তুমি? কই দেখতে পাচ্ছি না তো তোমাকে।
এই যে এদিক দিয়ে দেখো, এদিক দিয়ে
তুমি একটু টাটা করে দাও, আমরা বেবি এসেছি।
টাটা করে দেখ।
কি হচ্ছে বাবা এটা? বাবাই ভালো ভালো। দিদির মেয়ে এটা আমার জন্য হাতে বানিয়েছে, কি সুন্দর, দারুণ না? ওর হাতের কাজ ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর হাতের। দেখো আজকের ডিনারে আছে আমাদের ফুলকো লুচি আর দিদির হাতে স্পেশাল ঘুগনি। এই শোনা বাবা, বাবাই
Hey lovely people, welcome back to my channel Arpi Aadi Lifestyle. তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে যে ব্লগটা তোমরা দেখছো এটা আমরা মুর্শিদাবাদ গেছিলাম হাজারদুয়ারি দেখবো বলে স্পেশালি। তো তোমরা দেখতে থাকো, আজকে সেই ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমরা বর্ধমান থেকে কাটোয়া ট্রেনে করে যাব, কাটোয়া থেকে দেন আবার ট্রেন চেঞ্জ করতে হবে, ওখান থেকে আমরা আবার নামবো খাগড়াঘাট স্টেশনে।
এই দেখো ট্রলিতে বসে বসে যাচ্ছে।
এই দেখো কাটোয়া স্টেশনে চলে এসেছি। আমাদের বর্ধমান থেকে ট্রেন ছিল 9:35-এ, আর কাটোয়ায় আস্তে আস্তে প্রায় 10:45 হয়ে গেছিলো। আবার আমরা কাটোয়া স্টেশন থেকে আবার আজিমগঞ্জের ট্রেন ধরবো, সেটা 12টায় ছাড়বে।
এই যে দুয়ে দিয়েছে আজিমগঞ্জ, এই বাঁদিকে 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 দুই, এই যে আজিমগঞ্জ।
আমরা অলরেডি আজিমগঞ্জের জন্য ট্রেনে বসে গেছি, আর ট্রেনটা ছাড়বে 12টার সময়। তো আমরা একটু খাওয়া দাওয়া করে নিই। দাও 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 তোমারটা। প্রচুর হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া, দরজাটা বন্ধ করো। চুল টুল পুরো উড়ে এত হাওয়া দিচ্ছে। বাবাই হ্যালো করো, হ্যালো। এই মা জিভ দেখাচ্ছে, জিভ দেখাচ্ছে। ওই বাবা, এটা পোজ দিতে এরকম করতে, এরকম না, এরকম দিতে হয়। আমাদের গন্তব্যস্থল অলরেডি চলে এসেছে, কোথায় না আজিমগঞ্জ। ও সরি সরি, আজিমগঞ্জের ট্রেনে উঠেছি, খাগড়াঘাট রোডে নামবো। স্টেশন ঢুকে গেছে। এখানে দেখো কি সুন্দর স্টেশনটা।
আচ্ছা দাঁড়া,
ট্রেনটা ছেড়ে দিয়েছে।
দেখ স্কুল হচ্ছে, দেখ বাচ্চা।
খাগড়াঘাট স্টেশনে নামতে নামতে আমাদের প্রায় 1:30 হয়ে গেছিলো। তো ওখান থেকেই আমার দাদা আছেন, ওই দাদা আমাদের পিক আপ করতে আসবেন। আর দাদার সাথেই আমরা সমস্ত যে সাইট সিন আছে সেগুলো আমরা করব। দাদা
এইখানে একটা বাবাই আর ও দুজনে মিলে আসছে, দেখো কিছুতে দেবে না ট্রলি নিতে।
ট্রলি টানবে, দেখো ট্রলি নিয়ে নিয়ে আসবে, নিচে থেকে ট্রলি টানবে।
আর এই দেখো আমরা গাড়িতে বসেও গেছি, দাদা দেখছে আমি ভিডিও করছি। তো দাদাদের বাড়িতে আমরা যাব, ওখানেই থাকবো। দাদার মেয়েরা ভীষণ এক্সাইটেড, দাদার 3 মেয়ে। তো চলো আমরা তো গাড়িতে বসে গেছি, আর 5 থেকে 7 মিনিট দাদাদের বাড়ির ডিস্টেন্স, সেই কারণেই আমরা খাগড়াঘাট স্টেশনেই নামলাম। আর এই দেখো আমরা দাদা বাড়ি চলে এসেছি। ওই দেখো দিদি ওখান থেকে ওপর থেকে দেখছে।
একদমই কাছে স্টেশন থেকে আমরা সুন্দরভাবে পৌঁছে গেছি। ওই দেখো দিদি ওপরে আমাদের জন্য ওয়েট করছে। দিদি কোথায়? ওই যে দিদি, দিদি এখন এই যে বাবাই, বাবাই দিদি দেখো, ওই দেখো ওপরে দিদি, ওই যে ওপরে। ধরে ধরে ওঠো। ওই যে ডাকছে, মিমিটা ডাকছে, এই যে সোনা চলে এসো। এই যে দিদি, আদি ভাই আদি ভাই করতে করতে কখন আসবে আদি ভাই? চলে এসছে। এবার আদি ভাই দুষ্টুমি করবে, দেখবি কিরকম। এই দেখো,
দিদিদের বাড়ি ঢুকতে না ঢুকতেই দেখো কাদের সাথে দেখা হয়ে গেলো।
দেখেছিস তুই?
এক পাল নিয়ে সবাই ছুটে ছুটে এসেছে, হয়তো আমরা এসেছি বলে তার জন্যই দেখার জন্য যোগ করলাম।
এই হনুমান, তুই তো একটা বড় হনুমান।
এই দেখো কতগুলো হনুমান একসাথে সব চলে এসেছে।
নে আরেকটা নে, আরেকটা নে, খা, পেটে খিদে, আর কি খাবি?
দেখো আমরা বিস্কুট দিলাম, ঘরের ভেতরে কলাও ছিল, কলাও দিলাম।
হ্যাঁ তাড়াতাড়ি খেতে বসে পড়ো।
আর এই যে দিদির ছোট মেয়ে, ওর সাথে তো খুব মজা করছে। আর দিদিদের সাথে পরিচয় বলতে আমার রক্তের সম্পর্ক কেউ নয়, আমার আত্মীয় কেউ নয়, তবে আমি বলবো এগুলোর থেকেও মানে আমাদের যে সম্পর্ক এদের থেকেও ওপরে, মানে রক্তের সম্পর্ক না হয়েও কিছু কিছু সম্পর্ক এরকম থাকে যাদেরকে কোনোদিনও ভোলা যায় না।
এই যে ও বাবা, একটা গাড়ির ওপরে আরেকটা গাড়ি চাপিয়েছে দেখো। এই যে বুদ্ধিমান, আমার বুদ্ধিমানকে দেখো, একটা গাড়ির ওপরে একটা গাড়ি, দেখো দুষ্টুমি করছে, খুব দুষ্টু, খুব দুষ্টু। ওকে বক, ওকে বক, ওকে বকা দে, বকা দাও। এই
আমার কর্মক্ষেত্র থেকে দিদিদের সাথে অনেক বছর আগেকার আমার পরিচয়।
অনেক দিন ধরেই বলছিল আমাদের এখানে আসার জন্য, মানে দিদিদের বাড়ি যাব বলে, বাট সময় সেরকম হয়নি। তো দুদিনের জাস্ট ছুটি পেয়ে গেছিলাম, কোথায় যাব কোথায় যাব, দিদির সাথে ফোনে কথা হতেই বললো, দিদি বললো চলে এসো আমাদের বাড়ি, আমরা সবাই মিলে হাজারদুয়ারি আর সাইট সিন যেগুলো আছে সবাই একসাথে করব। তো হট করেই প্ল্যানটা করে ফেললাম দিদিদের বাড়ি যাওয়ার জন্য। তো তোমরা এই ভিডিওটা দেখে সত্যিই খুব আনন্দ পাবে। এটা তো আমি পার্ট 1 ভিডিও দিয়েছি, পার্ট 2 ভিডিওটা দেখলেও খুব খুশি হবে যে শুধু দিদিরা নয়, দিদির বাড়ির পুরো ফ্যামিলি, ওরা একটু দূরেই থাকে, বাড়ির পাশেই বলতে পারো। তো যাই হোক, একটু এখান থেকে একটু যেতে হয়। তো ওনাদেরও ব্যবহার মানে কি বলবো সেটা তোমাদের ভিডিওতেই দেখাবো, তোমরা নিজেরাই দেখবে।
দেখো
আর এখানকার মানুষের মন এত সুন্দর, মানে কিছু বলার নেই।
এটা দাদাদের বাড়ি, আর এখানেই ওদের মেন রোড।
বলো।
আমরা এখন একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি, আর মেসো দাদুর বাড়ি যাচ্ছি। আমার মার মাসি বাড়ি এখানে।
দেখো দুপুরবেলা আমরা খেয়ে দিয়ে 4টের মধ্যে রেডি হয়ে গেলাম। রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম। আমার মায়ের মাসি বাড়ি আছে, মানে আমার মেসো দাদু একটু অসুস্থ, তো ওনাকে দেখতে আমরা ওখানে যাব।
চলো, এই যে এরা দুজন, এরা দুজন যাচ্ছে না বলে এদেরকেও দেখাতে হচ্ছে, বেচারিরা।
ওখান থেকে আর এই দেখো দিদির বড় মেয়ে আর ওটা মেজো মেয়ে, বড় মেয়ে আর মেজো মেয়ে যাচ্ছে না, ছোট মেয়েকে আমরা সঙ্গে করে নিয়ে যাচ্ছি।
আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি। বাবা, ও সোনা বাবা, কোথায় তুমি? কই দেখতে পাচ্ছি না তো তোমাকে।
এই যে এদিক দিয়ে দেখো, এদিক দিয়ে
তুমি একটু টাটা করে দাও, আমরা বেবি এসেছি।
টাটা করে দে।
এখানে দেখো একটা ব্রিজ আছে, ওই দেখো কত ওপর থেকে গাড়িগুলো যাচ্ছে। তো এই ব্রিজের নিচেই গঙ্গা, তো ওখানে গিয়ে আমরা কয়েকটা ফটো তুলবো। আর এই দেখো চলে এসেছি। এই দেখো আমরা বহরমপুর ব্রিজের নিচে চলে এসেছি। জায়গাটা জাস্ট অসাম, খুব সুন্দর, মানে গরমকালে বিকেলে এখানে বসে থাকার জন্য তো খুবই ভালো জায়গা।
জাস্ট ব্রিজটার হাইটটা দেখো, বিশাল উঁচু ব্রিজ।
আর দেখো কাছেই কালী মন্দির আছে।
এখানে একটা মন্দির আছে, মন্দিরে এখানে যাচ্ছি আমরা।
আমি প্রথমে বুঝতে পারিনি, আমি ভেবেছি শুধু মন্দির ঠিক আছে দেখতে যাই, কিন্তু এই মন্দিরটার সঙ্গে শ্মশানও আছে। অ্যাকচুয়ালি এটা শ্মশান কালী মন্দির। তো পাশেই চাষবাস হচ্ছে। আর এই যে ব্রিজটার হাইটটা দেখো, নিচ থেকে দেখলেই বোঝা যাবে কত উঁচুতে।
এই যে মা শ্মশানটা,
আর এই যে মা কালী।
আমরা একদমই
আর এই দেখো এই যে ডান দিকে শ্মশান, একদম গঙ্গার সঙ্গেই।
এখানে কি কাঠে পোড়ানো হয়?
তো এখানে কাঠে পোড়ানো হয়।
এখনো পোড়ানো হয়? এখনো পোড়ানো হয়? আচ্ছা, এটা হচ্ছে শ্মশান।
গলা খুসখুস করছে তো। দেখো কি সুন্দর জায়গা, এই জায়গাটা পুরো চাষ হয় এখানে, কফির ক্ষেত,
কফি, কলা,
কলা, কফি, আচ্ছা সিমও আছে। আচ্ছা এটা দিয়ে ঘাটে নামা যায় তাই তো? এটা হচ্ছে শান্ত গঙ্গা পুরো। এ দেখো দাদা শান্তির জল দিচ্ছে, গঙ্গা জল ছিটিয়ে সবার মাথায়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
ওম শান্তি, ওম শান্তি। কেমন করলো মাথায় জলটা? যাবি একটু গঙ্গার জল যাবি?
এই যে এটা একটা মজার জিনিস, এগুলো হচ্ছে কাঠ। এই কাঠ কয়লা মানে এগুলোকে দিয়ে না কয়লা বানানো হয়। আর এই যে এদিকে সব মাটির এগুলো করে রাখা হয়েছে। এই কাঠকয়লাগুলো দিয়ে তন্দুর রুটি যেগুলো করা, এই যে এগুলোর মধ্যে সমস্ত কিছু জ্বালানির কাজ করে, মানে এগুলো দিয়ে জ্বালায়।
দেখো দেখতে দেখতে সন্ধ্যাও হয়ে গেল। তো আমরা ওখান থেকে ন্যাশনাল হাইওয়ে 12, এটা NH 12, তো হাইওয়ে দিয়েই আমরা এখানে বাইপাস ধাবা, বহরমপুর বাইপাস ধাবায় চলে এলাম চা খাওয়ার জন্য।
দাদা, আর এই যে সবাই আসছে দেখো, বৌদি আসছে, দিদি, আর এই যে অর্পিতা আসছে। চারিদিকটা শুধু একবার দেখো, এখানে বাইকের স্টান্ট হয়।
আচ্ছা তুমি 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 এখানে কি হিসেব টিসেব রাখবে কিছু নাকি? ওই যে দেখো, ওর কোনো ভয় টয় নেই কিচ্ছু, যে নিয়ে চলে গেল, তোকে নিয়ে চলে গেল সবাই, সবাই নিয়ে চলে যাবে।
আদি তো হাত ছেড়ে দিলেই ব্যাস ও শুরু হয়ে যায়। হাত ছেড়ে দিয়েছি, ও ওখানে যে বিলিং করছে ম্যানেজারের পাশে গিয়ে বসে গেছে। আর এখানে দেখো গরম গরম চা হচ্ছে।
আমরা একটুখানি চা খেয়ে নি। কোথায় পেমেন্ট কোথায় করতে হবে চায়ের?
মাটির ভাঁড়ে চা খাওয়ার মজাই আলাদা। বাট আমাদের মাটির ভাঁড়ে দেয়নি, আমাদের দিয়েছে কাগজের কাপে।
দেখো দাদা,
ওই কাগজের কাপে চা খেয়েই আমরা সন্তুষ্ট হলাম। চাটা ভীষণ ভালো বানিয়েছিল।
ও ওই যে ডাকছে, ডাকছে, চলো
চলো চলো চলো, দেখছে দেখো, দেখছে দেখো,
তোমরা যদি কখনো কেউ বহরমপুর বাইপাস ধাবার
আচ্ছা ঠিক আছে।
এই যে দাদা ভুল করেছে।
ওখানে যাও তাহলে ওখান থেকে চা খেও। আর দাদার কীর্তিটা একবার দেখো।
আমরা দেখো কতগুলো চায়ের অর্ডার দিয়েছে, 6খানা, 1 2 3 4 5 6, আর 6 জন হচ্ছে দেখো, এই যে একজন, এই যে দুজন, এই যে তিনজন, এই যে এটা একটা খুদে চারজন, আচ্ছা আমি একজন পাঁচজন, আর এই যে একজন ছজন।
আমরা কে কে ছজন আছি দেখি দাও। একজন।
ভুল করে ওকেও কাউন্টের মধ্যে ধরেছে, চা খাওয়ার কাউন্টিং এ। আর এই যে মহারাজ এই যে চললেন, নিয়ে যাও নিয়ে যাও, ওকে ধরে নিয়ে চলে যাও, ধরে নিয়ে চলে যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম, ধরে নিয়ে যাও, ধরে নিয়ে যাও। এই যে এই যে এই যে এদিকে ডান দিকের ইয়েগুলো, মজা লাগছে।
পাশেই ছিল কতগুলো দোলনা। অনেক দিন বাদে আমি আর আদি দুজনে মিলে দোলনা চড়লাম, বেশ ভালোই লাগলো সবাই মিলে একসাথে।
ওই দেখো বাবা আর ছেলে দুজনকে।
আর এ দেখো সৌমাবউ আদিকে নিয়ে দোলনায় বসেছে। আমি তো খুব জোরে জোরে চড়ছিলাম।
আবার ঢুকে গেছে দেখো।
আর এই দেখো আমি সেই মেসো দাদু বাড়ি চলে এলাম, মানে মার মাসি বাড়িতে।
ওই তখন আরতি করছিল না, তখনই যদি ভিডিও করতাম তখন।
এখানে কালী পুজো হয়, কালী ঠাকুরের মন্দির এটা। কিন্তু সন্ধ্যাবেলায় পুরোহিত পুজো দিয়ে সন্ধ্যা আরতি দেখিয়ে বেরিয়ে গেছেন।
আরে আমি ওই যে ওকে দুধ আর ওকে দুধ খাওয়াচ্ছিলাম, তখন আমি ছেড়েও আসতে পারছিলাম না, বলছি ওকে সরাসরি।
আর এই যে গোপামাসি, গোপামাসি আমাদের জন্য কত মিষ্টি আয়োজন করেছেন। গোপামাসি শ্বশুরবাড়ি কাছাকাছি, তো আমরা আসবো বলে গোপামাসিও এসেছিলো।
এই যে গোপা মাসি একদম আমাদেরকে, এই আমার একটা ইউটিউব চ্যানেল আছে জানো তো?
আর দাদু তো যেহেতু অসুস্থ, দাদু মানে বিছানা থেকে উঠতেই পারে না, শয্যাশায়ী একদম।
হ্যাঁ, আমি সব ওই ভিডিওগুলো পোস্ট করি, তুমি দেখতে পাবে।
সেই কারণেই আমরা যেহেতু বহরমপুর গিয়েইছিলাম, সেই জন্য দাদুকে একবার দেখেও আসলাম।
না আমি বলে ইয়ে করে দেবো সেরকম। হ্যাঁ,
অনেক বছর বাদে দাদুর সাথে আমাদের দেখা হলো।
ও গুটি মাসি দেখে, গুটি মাসিকে আমি বলেছি তুমি ইয়ে করবে।
আর এই যে মামা,
হ্যাঁ, কোথায় যাচ্ছে, কোথায় কোথায় কোথায়?
এখানে দেখো, এখানেও এরা দুটো দুষ্টুমি করে যাচ্ছে। আর ওই যে দাদু শুয়ে আছে।
এই তো দাদু বসেছে।
এইভাবে বসি,
এই তো এরম ভাবে বসে থাকতে হবে।
এরকম বসি, তারপরে হুইল চেয়ারে বসি।
তোমার বয়স কত হলো?
88।
আয় সাবাস, সেঞ্চুরিতে আমাদেরকে জন্মদিন করবে বড় করে, বলবে আমরা এক সপ্তাহ এসে থেকে এখানে আনন্দ করে যাব, ঠিক আছে? বাবা এই ম্যাওটার কিন্তু ব্যথা লাগবে। নো নো নো, পা নয়, পা নয়। ওটা কি তোমার জুতো? তুমি যে পরছো সারাক্ষণ শুধু বড়দের জুতো পরো, সারাক্ষণ শুধু বড়। এই দেখো খেতে বসেছে। বাবাই ভালো ভালো সীতাভোগ আর মিহিদানাটা ভালো বাবা। আর তুমি অন্য কিছু তো খেতে পারবে না। না না না। কি রান্না হচ্ছে বাবাই? কি রান্না করছো তুমি?
এই দেখো আমরা দিদিদের বাড়িতে আবার চলে এসেছি।
কি কি চা রান্না করছো?
ওখানে আমরা 6:30 7টা পর্যন্ত ছিলাম, তারপরে বাড়ি ফিরে এসেছি।
আচ্ছা ভাত বেড়ে দাও, ভাত বেড়ে দাও। হ্যাঁ ভাতের হাঁড়িটা নিয়ে আসো।
বাড়ি ফিরে এসেই দেখো আদি সমস্ত কিছু দিদিও ওকে সমস্ত বাসন কাসন সব নামিয়ে দিয়েছে খেলার জন্য।
রান্না বসিয়ে দাও, রান্না বসিয়ে দাও। ও খেয়ে এসছে, ও খেয়ে এসছে, আর না আর না আর না, ও খেয়ে এসছে। আচ্ছা ভাত বেড়ে। এই দেখো দিদির মেয়ে এটা আমার জন্য হাতে বানিয়েছে, কি সুন্দর, দারুণ না? ওর হাতের কাজ ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর হাতের কাজগুলো। আজ ও যে খেতে দিয়েছে তোমার, খাও, ভাত বেড়ে দিয়েছে। আরেকজন খেলনা বাটি খেলছে, চা করছে, ভাত করছে, কত কিছু করছে। Thank you, খুব সুন্দর হয়েছে ওর। ঠিক আছে, যাই হয়েছে একদম ফুলকো ফুলকো লুচি। দেখো আজকের ডিনারে আছে আমাদের ফুলকো লুচি আর দিদির হাতে স্পেশাল ঘুগনি। ঘুগনি অলরেডি তো আমরা মানে ট্রাই করেই নিয়েছি, টেস্টি, ভেরি ভেরি টেস্টি ছিল, ভেরি ভেরি টেস্টি। রাতের ডিনার একদম জমে ক্ষীর। সবাই চলে এসেছে হাত লাগানোর জন্য।
কোথায় ঘুগনি? আচ্ছা, দিদি বললো একবার ঘুগনি দেখানোর জন্য। এই যে আমাদের এখানে ঘুগনি, স্পেশাল ঘুগনি, দিদির হাতের বানানো ঘুগনি।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
আর পরে শশার পেঁয়াজ অ্যাড করা হবে।
নেক্সট পার্ট 2 এর ভিডিওটা খুব তাড়াতাড়ি তোমাদেরকে শেয়ার করব। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।
তারপর থেকে কি করছে দেখো।
আর যারা প্রথমবার আমার এই ভিডিওটা দেখছো তারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। লাভ you all, সবাই খুব ভালো থেকো, টাটা, গুড নাইট।